আপোনালোকে এটা দুৰ্ঘটনাকে ইমান ডাঙৰ কিয় কৰি দিছে? তেতিয়া মানুহ হস্পিটেলতে নাহিব। মাতৃৰ মমতা আটাইতকৈ ডাঙৰ, সতীৰ্থৰ বেদনা পিছত আহিব, মাতৃৰ মমতা আগত আহিব। GMCখন মন্ত্ৰীসভা নেকি? প্ৰিন্সিপালৰ ট্ৰেন্সফাৰ নহয়, মই ইমানটো কৈ দিলোঁ, সেইটো লৈ জল্পনা কল্পনা কৰি থাকিব নালাগে। তদন্ত কমিটিৰ প্ৰতিবেদন অহাকালিৰ ভিতৰত মই দিব দিছোঁ, তাৰ পিছত আমি সিদ্ধান্ত ল'ম।
শিশু মৃত্যুর ঘটনা নিয়ে সুর নরম মুখ্যমন্ত্রীর। শাস্তি পাচ্ছেন না অধ্যক্ষ বা শীর্ষস্থানীয় কেউ। শনিবারের মধ্যে রিপোর্ট জমা দেবে তদন্ত কমিটি। এরপরই চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। GMCH-এর ঘটনা নিয়ে নার্সদের প্রতিবাদ করে কোনো লাভ নেই বলেও স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী।
নাই, নাৰ্ছসকলে প্ৰতিবাদ কৰিতো লাভ নাই, কাৰণ মই নিজ চকুৰে দেখি আহিছোঁ যে তাত নেগলিজেঞ্চ আছেই। এটা মানুহ, এটা সন্তানৰ মৃত্যু, নাৰ্ছসকলো মা হয়, গতিকে পুত্ৰৰ মৃত্যুৰ বেদনা মাতকৈ কোনে ভালকৈ বুজিব? মই যিমান বুজিম তাতকৈতো নাৰ্ছ বাইদেউসকলে বেছিকৈ বুজিব, কাৰণ প্ৰত্যেকগৰাকী নাৰ্ছ বাইদেৱে মা হয়। গতিকে যিগৰাকীৰ নেগলেক্ট আছিলে তেওঁৰ কাৰণে বাকীসকল কিয় আন্দোলন কৰিব লাগে? কাৰণ মাতৃৰ মমতা আটাইতকৈ ডাঙৰ, সতীৰ্থৰ বেদনা পিছত আহিব, মাতৃৰ মমতা আগত আহিব।
এখানেই শেষ নয়, অধ্যক্ষেরও বদলি হবে না, এটাও পরিষ্কার করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। অ্যাসাইন সিস্টার ভানুপ্রিয়াকে দোষী পাওয়া গেছে, তাই তার শাস্তি হবে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। এখানেই শেষ নয়, GMCH-এ চিকিৎসক বা নার্সের ঘাটতি রয়েছে, নার্সদের এই দাবিকেও নস্যাৎ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। শুধু নার্স বা চিকিৎসক নন, GMCH-এ থার্ড এমনকি ফোর্থ গ্রেড স্টাফও প্রয়োজনের চেয়েও বেশি রয়েছেন বলে অবিশ্বাস্য দাবি মুখ্যমন্ত্রীর।
মই মেডিকেল কলেজত মই 12 বছৰ মন্ত্ৰী আছোঁ, মোতকৈ ভালকৈ কোনেও নাজানে। ইয়াত বেছি আছে, নাৰ্ছ বেছি আছে, ডক্তৰ বেছি আছে, ফ'ৰ্থ গ্ৰেড বেছি আছে, থাৰ্ড গ্ৰেড বেছি আছে। GMCত প্ৰয়োজনতকৈ ষ্টাফ বেছি আছে, নলবাৰীত কম আছে মই মানি ল'ম। GMCHত কোনো প্ৰকাৰে কাৰো সংখ্যা কম নাই।
এত বড় একটি প্রতিষ্ঠান, তাই এমন ঘটনা ঘটে যেতেই পারে। মানুষ মাত্রই ভুল হয়। GMCH-এর ঘটনাকে প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর।
যে ইমান ডাঙৰ হস্পিটেলত কেতিয়াবা কেতিয়াবা এনেকুৱা ঘটনা আপুনি একেবাৰে নহয় বুলি ক'ব নোৱাৰে। মানুহ মাত্ৰেই ভুল হয় আৰু ভুলটোক বহুত যদি আমি হেঁচা মাৰি থাকোঁ তেতিয়াহ'লে ভাল কাম কৰা মানুহখিনিও কেতিয়াবা কেতিয়াবা ডিমৰেলাইজ হৈ যায়। সেইকাৰণে বস্তুটো ৰাজহুৱা বিতৰ্ক বা এটা TRPৰ পইণ্ট কৰিব নালাগে। যিমানখিনি ক'ব লাগে মুখ্যমন্ত্ৰী হিচাপে আমি কৈছোঁ, একশ্যন লৈছোঁ, পিতৃৰ লগত মই কথা পাতিছোঁ আৰু যি দোষী তাৰ ওপৰত আমি শাস্তি ল'ম। ইয়াক এটা বেলেগ পৰ্যায়লৈকে লৈ যাব নালাগে।
উল্লেখ্য, শিশু মৃত্যুর এই ঘটনাকে খুব বড় করে না দেখার কথা বলে নিজেই নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তদন্ত রিপোর্টে যাই আসুক, শীর্ষস্থানীয় কেউ যে শাস্তি পাচ্ছেন না এটা অনুমান করা যেতেই পারে। Bureau report, NKTV Bangla.